Golden man from Kolkata. দেখতে পাচ্ছেন কত সুন্দর চুড়িগুলা, পাঁচশো পঞ্চাশ দুই সেট, দুই হাতের, তার মানে আড়াইশো করে।
আজকে সারা দিন আমরা ঘুরবো কলকাতা নিউ মার্কেটে এবং আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের এক্সপিরিয়েন্স, তার সাথে শেয়ার করব কত চিপ রেটে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে, মানে আমার তো মাথায় নষ্ট। আপনাদেরকে দেখাবো এবং আপনারাও দেখবেন আমার সাথেই যে আসলেই কলকাতা নিউ মার্কেট মানে জোস একটা জায়গা যেখানে মানে মনের আনন্দে <laughs> শপিং করা যাবে এইরকম। Not only shopping, Kolkata new market কিন্তু খাবার জন্যও একটা মানে স্বর্গ। এখানে স্ট্রিট ফুডের মধ্যে এত ভ্যারাইটিস আছে, আমরা সব ট্রাই করতে পারিনি, বাট কিছু কিছু ট্রাই করেছি যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের কাছে টেস্ট কেমন লেগেছে। আর তার পাশাপাশি বাংলাদেশের জন্য কি শপিং করলাম, কি নিয়ে আসছি বা কি নিয়ে আসবো, সব কিছুই আজকে এই ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। So without any further delay let's start our vlog. New মার্কেটে বেসিক্যালি আমরা দুই দিন গিয়েছি। ফার্স্টের দিন এই যে দেখেন আমরা মুভি দেখতে গিয়েছিলাম, তো তার আগের মুহূর্তে আমরা কিছু শপিং করেছি বা ঘোরাঘুরি করেছি, সেই ফুটেজটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা দেখতে গিয়েছিলাম যে কিসি কি ভাই কিসি কি জান মুভিটা ভালো ছিল মোটামুটি মুভি, আমাদের একটা গুড এক্সপিরিয়েন্স ছিল। আর মুভি দেখার আগে আমাদের মুভিটা স্টার্ট হয়েছে মেবি সাড়ে আটটা কি নয়টা, তো তার আগে আমরা কিছু সময় নিউ মার্কেটে ঘোরাঘুরি করছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন যে কলকাতার গোল্ডেন ম্যানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আর এখানটাই দেখতে পাচ্ছেন নিউ মার্কেটের কত কিছু এখানে বিক্রি হচ্ছে। এখানে ইয়াররিংস, জুয়েলারি, মেয়েদের আমরা যেগুলো যেগুলোর জন্য ফিদা থাকি সবসময়।
দাদা এগুলো কত করে? হ্যাঁ, থ্রি ফিফটি। না, দাম বেশি চাচ্ছেন, দাম বেশি চাচ্ছেন।
রাস্তার দুই পাশেই প্রচুর জিনিসপত্র ছিল, বিভিন্ন রকমের ব্যাগ, লাগেজ দেখতে পাচ্ছেন। আমরা লাগেজের দাম দর করছিলাম। আপনাদের ভাইয়া রিসেন্ট সৌদি আরব থেকে ঘুরে আসছে, তো সেই সুবাদেই আমি তার জন্য লাগেজ কিনতে গিয়েছিলাম আমাদের নিউ মার্কেটে, বাংলাদেশের নিউ মার্কেটে। তো সেখানে গিয়ে আমার একটা ছোট আইডিয়া হয়েছিল যে আসলে দাম কীরকম। তো এখানে যখন দামাদর মানে করতে গিয়েছি আর বাংলাদেশের দামের সাথে কম্প্যারিজন করলে সেম মানে একই দামই হয়ে যাচ্ছে, পাঁচ হাজার টাকা চাচ্ছে বা কোনোটা সাড়ে পাঁচ হাজার টাকা এরকম। বাট আমার কাছে অ্যাফোর্ডেবল মনে হয়নি, এই কারণে আমরা আর নেই নাই। এখানে ভ্যারাইটিস ব্যাগ এখানে দেখতে পাচ্ছেন, অনেক রকমের ব্যাগ ঝুলানো আছে। এই ব্যাগগুলো কিন্তু কম দামে একটু বিক্রি হচ্ছে, আড়াইশো থেকে শুরু পাঁচশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এখানে জুতি জুতি আছে বা ছোটদের জুতা, সব কিছুই বড়রা ছোটরা সবাই ব্যবহার করতে পারবে। আর জুতাগুলো না অনেক সুন্দর ছিল, এগুলোও ওরকম তিনশো আড়াইশো থেকে স্টার্ট হবে এরকম দাম। এই পর্যন্ত যা দেখলাম মোটামুটি রিজনেবল প্রাইস আছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশে এই চুড়িটা কিন্তু অনেক চলে, যেটা কলকাতাতে কিন্তু নববধূরা পরে থাকে বিয়ের পরে, এই চুড়িটা তাদের ট্রেডিশন। আমি দাম করেছি দুই হাতের চুড়ি মিলে এখানে বলছে পাঁচশো রুপি। আর এই এই চুড়িটা দাম করেছি, এই চুড়িটার প্রাইস চাচ্ছিল হচ্ছে সাতশো। পরে এটা দাম দামাদামি করে আমরা এই দুই হাতের চুড়িটা নিয়েছিলাম সাড়ে পাঁচশো দিয়ে। সো অবশ্যই কিন্তু বার্গেনিং করবেন আপনারা, দামাদামি না করলে কিন্তু এখানে ঠকতে হবে।
পিলো, এখানে কতগুলো ডল দেখতে পাচ্ছি আমরা। কত করে এগুলো doll? Tiger
Tiger two fifty.
Two fifty. Okay. পরার জন্য, ধুতির সাথে পরার জন্য এগুলো জুতা কিন্তু খুবই ভালো যায়।
কলকাতাতে গেলে আমাদের বাঙালির থ্রি পিস ড্রেস, শাড়ি এগুলো কেনার তো ধুম পড়ে যায়। আসলে কি ব্র্যান্ডেরও আছে, নর্মালের মধ্যে আছে। সো এভাবে দেখে আপনাদেরকে কিনতে হবে, যে যেমন নিবেন দামটা কিন্তু তেমনই পড়বে, তবে তুলনামূলক বাংলাদেশের থেকে কম।
দাদা এগুলো কি থ্রি পিস? এগুলো কি three piece? Readymade, readymade three piece ভাইয়া এ
नहीं, रेडीमेड नहीं है,
বারোশো পঞ্চাশ।
हजार पड़ेगा, हजार रुपया।
এটার ওড়না? আচ্ছা ঠিক আছে। এটা এটা কত?
সাতশো পঞ্চাশ,
কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
রোড সাইডে এগুলো থ্রি পিস বিক্রি হচ্ছে, দাম অনেকটাই সস্তা, কাপড় কোয়ালিটিও বেশ ভালো। এগুলোই আবার দোকান থেকে কিনলে আরও ডাবল দামে কিনতে হচ্ছে। আর এই লেহেঙ্গার দোকানটা আপনাদের ভাইয়া আগেই দেখে গিয়েছে, সো সেই আমাকে জোর করে এখানে আনছিল যে চলো তোমাকে একটা মজার জায়গা দেখাই।
কিতনে কা এ?
পঁচিশশো।
পঁচিশশো, দুই দুই হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখছো সাকিব, আল্লাহ কি সুন্দর, এত সুন্দর আল্লাহ।
দাদা আপনার হাতেরটার দাম কত? সাড়ে পাঁচ। অনেক সুন্দর,
ও মাই গড,
বহুত সুন্দর।
पाँच हजार पाँच सौ का है।
ভাই এটার দাম কত?
এগুলোর দাম কত? বড় বড় পঁচিশশো টাকা। এগুলো বড় বড় পান্ডা পঁচিশশো টাকা করে।
এটার আলাদা সিট লাগবে।
ভিসা করে নিতে হবে, ভিসা। ও
ওই সব কিছু ঘোরাঘুরি করে দেখার পর আমরা সিনেমা দেখতে চলে গিয়েছিলাম। আর পরের দিন যেটা আমরা গিয়েছিলাম কলকাতা নিকো পার্ক, যে সেখানে গিয়ে আমরা সারাদিন অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। মানে এখানে ওয়াটার পার্ক সহ সব কিছু রাইড মিলিয়ে আমরা যে একটা ফাটাফাটি একটা প্যাকেজ পেয়েছিলাম, you have to know about it guys. যাই হোক, এই এই দিনে আমরা সারাদিন ঘোরাঘুরির পরে আমরা রাতে হচ্ছে নিউ মার্কেটে আসি, রাতে বলতে সন্ধ্যার পর। তো তারপরে এখানে এসে আমরা এটা সেটা খাচ্ছিলাম, লাইক পাওভাজি, যেটা কলকাতা বা ইন্ডিয়ার খুব ফেমাস একটা খাবার পাওভাজি। এটা দেখে না আমার খুব খাইতে মন চাইছিল। তো সাকিবকে বলছিলাম যে চলো আমরা পাওভাজিটা ট্রাই করি, but Sakib was not that much interested. But আমার জোড়াজোড়ির পরে খাওয়া হয়েছে। পাওভাজিটা আমাদের কাছে তেমন ভালো লাগে নাই, বাট এই কুলফিটা খাওয়ার পরে মনটা সত্যিই ভালো হয়ে গেছে। এখানে কলকাতায় দেখতে পাচ্ছেন সার্ভ করার সিস্টেমটাও কিন্তু আলাদা, কুলফির কেটে কেটে এখানে সার্ভ করা হয়। ওপর দিয়ে দিয়েছে নুডলসের মতো এগুলা, আর তার উপরে দিয়েছিল সিরাপ, এটা হচ্ছে রোজ সিরাপ। বাস মানে বেশ মজা লাগছিল খেতে, খুব মজা লাগছে, আমাদের কাছে খুব ভালো লেগেছে। আর তারপরে আমরা খেয়েছিলাম একটা জুস, এটা মোস্ট প্রবাবলি এটা ম্যাঙ্গো জুস হবে। ম্যাঙ্গো জুসের টেস্ট ওয়াজ রিফ্রেশিং। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করেছি নিউ মার্কেটে টুকিটাকি। খাওয়া দাওয়া করার পরে আমরা চলে আসছি হচ্ছে মার্কিউ স্ট্রিট, এখানে আমাদের হোটেলটা। তো হোটেলের আশেপাশে খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা করছিলাম। তো এখানে আমাদের রাতের খাওয়া ছিল ডাল, ঘন ডাল, গরুর মাংস আর গরুর মগজ ভুনা, এটা আমরা নিয়েছিলাম। এটা দিয়ে আমি ভাত খেয়েছি, ভাত দিয়ে খেতে তো খুবই মজা লাগছিল আলহামদুলিল্লাহ। তবে না গরুর মাংসটা এতটাই ঝাল ছিল, স্পাইসি আমার কাছেই লাগছিল নাকি আমি জানি না, অনেক স্পাইসি ছিল। টেস্ট ওয়াজ গুড, বাট আমার কাছে স্পাইসি লেগেছে। আর আপনাদের ভাইয়া নান দিয়ে খাচ্ছিল, বাট সে বলছিল যে it's okay, balance হয়ে যাচ্ছে। আর বেশি ঝালের জন্য দেখতে পাচ্ছেন সে ডাল দিয়ে এই গোশত অর্থাৎ বিফটা খাচ্ছিল। কলকাতার একটা মজার জিনিস হচ্ছে গরুর মাংসের বিরিয়ানির দাম কম, আবার চিকেনের বিরিয়ানির দাম বেশি। গরু মাংসের বিরিয়ানি প্যাকেট আশি টাকা, চিকেনের বিরিয়ানি প্যাকেট একশো টাকা।
আজকে আমাদের রাতের বিল দুইশো পাঁচ, দুইশো পাঁচ টাকা।
আমার কাজিন সিস্টারের হাজব্যান্ড এটা, আমার দুলাভাই। তো দুলাভাইয়ের সাথে এখানে এসে দেখা হয়ে গেছে হঠাৎ করে, আসলে চিন্তাও করিনি যে তার সাথে এসে এখানে দেখা হবে। কলকাতার মার্কিউ স্ট্রিটে যে চিটাগং রেস্টুরেন্টটা আছে, তার ওনার হচ্ছে আমার দুলাভাই। তো ওনার সাথে দেখা হয়ে গেল, কথাবার্তা হয়ে আমরা বের হয়ে আসছি। তারপরে এখানে এসে আমরা এই মালাইটা ট্রাই করছিলাম। মালাইটার টেস্ট ওয়াজ অ্যামেজিং, অ্যামেজিং এক কথাই বলা যায়। এত ঘন দুধের একটা মালাই এখানে করেছে, আমাদের কাছে মানে বিশ কি তিরিশ টাকা, বিশ রুপি মনে হয় নিয়েছিল। তারপরে আপনাদের ভাইয়া একটা আইসক্রিম খাইলো। তারপরে আমরা রুমে চলে আসছি। রুমে এসে এই যে দেখতে পাচ্ছেন আমরা এগুলো কেনাকাটা করেছি বাংলাদেশের জন্য, বাংলাদেশে নিয়ে আসবো বলে। তো কেনাকাটা করার পরে চিন্তা করলাম যে আপনাদের সঙ্গেও জাস্ট একটু ফুটেজ, কয়েকটা ফুটেজ শেয়ার করি। আর এই চকলেটগুলো খুবই মজা ছিল। এই এই সিল্ক চকলেটগুলো এই বক্সে এই চার ফ্লেভারের চকলেট থাকে। আর এইটা হচ্ছে আরেকটা বক্স, এইখানে হচ্ছে ডার্ক চকলেটের চারটা ফ্লেভার ছিল।
ও ওভারঅল চকলেটগুলো বেশ মজা ছিল, আমরা বাংলাদেশে নিয়ে আসছি, খাইছি। আর এইগুলো হচ্ছে বিস্কিট, এই বিস্কিটগুলাও আমাদের দেশের পটেটো বিস্কিটের মতো টেস্ট লেগেছে। যাই হোক, আমরা সকালে এখানে চলে আসছি, দেখতে পাচ্ছেন নাস্তা করতে সেম হোটেলেই। এই হোটেলের খাবারটা তো আমাদের কাছে খুবই মানে মজা লাগছে আর টেস্টটা রিয়েলি গুড, আর দামটাও বেশ চিপ, তো সেই কারণে এখানেই খাওয়া হয়। চিপের জন্য ঠিক বলবো না, আসলে টেস্টটাই মেইন, ঠিক আছে, টেস্টটার জন্যই আসলে বারবার এখানে আসা। এখানে আমরা গরুর মাংস নিয়েছিলাম আর পুরি আর ডাল ডাল গোশত নিয়েছিলাম। আর আমাদের বারোটার বাস দেখতে পাচ্ছেন, এখন বাজে প্রায় এগারোটা চল্লিশ। আমরা রুমে গিয়ে আমাদের ব্যাগটা মানে ব্যাগ নিয়ে আমরা জাস্ট বের হয়ে পড়েছি। আর সকালে যেটা করেছিলাম, সকালে নাস্তা করতে যাওয়ার আগেই আমরা হচ্ছে যে আমাদের ব্যাগগুলো গোছাই রেখে তারপরে গিয়েছিলাম। Thanks god যে এই কাজটা করেছি, তা না হলে আমাদের রিয়েলি দেরি হয়ে যেত। আমাদের হোটেলের সামনেই কিন্তু আমাদের বাস আসছে, তারপরে বাস আসার পরে আমরা বাসে উঠে গেছি। That was a really luxury bus. আর বাসে আমাদের পা রাখার জন্য হিউজ স্পেস ছিল, খুব কমফোর্টেবল। আর বাসের নাম হচ্ছে রয়্যাল কোচ।
ইনশাল্লাহ বাংলাদেশে যেয়ে তাহলে দেখা হবে। আল্লাহ হাফেজ।
এখন এই জুলাই যে আমি বলি, জুলাই যে বলে যে আমি কিছু করি নাই, তাহলে
কলকাতার মার্কিউ স্ট্রিট থেকে আমরা বাসে উঠেছি একটার সময়। আমাদের বাস আসতে একটু লেট হয়েছে। বাসে ওঠার পরে আমরা বেনাপোল বর্ডারে আসতে আসতে বিকাল হয়ে গেছে। আর সেই দিনের ওয়েদার ছিল একদমই মারাত্মক, মানে যেরকম ঝড় বৃষ্টি, মেঘ, আর রাস্তার ওপরে না গাছ উল্টে পড়ে গেছে, গাছ এবং গাছের ডাল ভেঙে পড়ে আছে। এই জন্য আমাদের মনে হয় একটু লেট হয়েছে বেনাপোল বর্ডারে আসতে। আর বেনাপোল বর্ডার আমরা ক্রস করেছি এই যে সন্ধ্যার পর, দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে, আমরা ক্রস করে ফেলেছি। যেই সময় আমরা বর্ডারটা ক্রস করেছিলাম সেই সময় ইচ্ছা মতো বৃষ্টি, মানে ঝুম বৃষ্টি, আমাদের গা ভিজে গেছে, আমাদের হাতে যেই লাগেজটা ছিল ইভেন সেটাও ভিজে গেছে, এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাংলাদেশের সীমানায় পৌঁছে গিয়েছি। আর আমাদের বাসটা থেমেছে হচ্ছে সাম্পান হাইওয়ে ইন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের মানে জিনিসপত্রের এত দাম, মানে বলার অপেক্ষা রাখে না।
ওপরের গুলো ছয়শো সব, আর সব নিচের গুলো সব সাতশো।
আমি একটা দই নিয়েছিলাম, এটার দাম পড়েছে সত্তর কি আশি টাকা হবে। আর একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, এটার দাম পড়েছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এরকম টাইপ একটা স্যান্ডউইচ একশো পঞ্চাশ টাকা করে এখানে বিক্রি হচ্ছে। ওয়েল, আজকের ভিডিওর আমি একদমই শেষ পর্যায়ে চলে আসছি। আর এই যে ইন্ডিয়া ট্যুরের আমি সমস্ত ভ্লগ কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, পার্ট ওয়ান টু থ্রি এমন করে। আজকে এটা শেষ পার্ট ছিল। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কলকাতা ভ্লগের সমস্ত লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আর এই ভ্লগগুলো দেখলে আপনাদের অনেক হেল্প হবে আশা করি। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সঙ্গে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।